এই দাঁড়া দাঁড়া, পাগলামি করিস না, দাঁড়া দাঁড়া, দিব দিব, দাঁড়া দাঁড়া, দেখ কেমন করে।
দেমো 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 র র র না ভাই,
জুয়েল, গাড়ল করে শুয়ে রয়েছে গা,
এই ঘাস কেটে নাছি, ঘাস খাইছে, খায়া পেট বসা।
ঘাস খেয়ে শুয়ে রয়েছে, খাইছে।
আমি
কয় গ্রেড ঘাস দিছস?
দুই ক্যারেট গাছ দিছি, যে এই ক্যারেট আছে, যে এই ক্যারেট আছে।
হ্যাঁ,
ভাই এটা তো এটা
এই যে দেখ,
এটার মাথা তো হকটা
গারলের মাথা শক্ত থাকবে স্বাভাবিক।
যাইরা ভাই, এটা
ঘাস দিছো, ঘাস গারলে খায় না কে বুঝলাম না। হ্যাঁ,
পেট ভরা আছে, পেট ভরা।
কি রফিক ভাই কি করতেছ?
ভাই ভুসির বস্তা ইন্দুরে কেটে আলাইছে।
কোনটা ইঁদুরে গেছে? এটা একটা গেছে,
হ্যাঁ, এই বস্তা কাটছে, দুইটা তিনটা কাটছে, কিন্তু এটা এটা বেশিরভাগ কেটে আলাইছে। এটা আদারি করতেছে, অন্য বস্তায় ভরতেছে।
এটা বেশি কেটে ফেলাইছে।
হ্যাঁ,
এত ইঁদুর ভাই আসলো ওই থেকে। একটা কাটছে নাকি আরো কাটছে?
দুইটা কাটছে।
দুইটা কাটছে।
হ্যাঁ, এইটা
কোনটা? এটা একটা, এটা তো পুরো অবস্থায় কেটে ফেলাইছে। হ্যাঁ,
হ্যাঁ পুরো অবস্থায়, মানে যে বাজার আছে এনে কেটে আলাইছে আমরা।
আর কোনটা কাটছে?
আর একটা গুড়ার বস্তা কাটছে, এটা রেলে আলাইছে।
এই যে চিটাগুড়া, এই ডামে ডালছ, ওই যে ওই বস্তা ওইটা না? তো এই দুটোর জন্য কি করা যাবে কত দেখি?
এদের জন্য এখন বিষ ফাটক মাটক ব্যবহার করানো
ফাটক ব্যবহার করতে হবে। ফাটক ব্যবহার করা যায়, বিষ দেওয়া যাবে না।
না, বিষ দান দেবো না, ফাটক ব্যবহার করা।
বিষ দিলে তোমার মারা যাবো, বুঝো নাই? ফাটক দিলে ফাটকে যদি আটকে অন্য জায়গায় ছেড়ে দিয়ে যাবো, মারা যাবো না। তো বসে কি নষ্ট হয়ে গেছে নাকি?
এন্দুর ছাইরা দেন না, বসি নষ্ট হবে।
এটা কবে কাটছে?
কাটছে কালকে,
কালকে কাটছে।
আজকে রেলে আলাইছে।
দেখছো কখন এখন?
দেখছি কালকে অবশ্য, কিন্তু একটু কাটা আছে তো, আজকে রাইতে আরো বেশি কাটছে সারাদিনে।
হ্যাঁ, বসে কি ভাই দলা দল হয়ে গেছে নাকি দেখি? এটা কি এই যে দলা দল হয়ে গেছে কি?
না, বসিবালা ওইটা ওই যে বৃষ্টির সময় আনে, একটু সিট মিট পায়।
তো দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফার্মে যে ভুসির বস্তাগুলা, এখানে 4-5টা বস্তা ছিল, তো দুইটা বস্তা কেটে ফেলাইছে, একটা ভুসির বস্তা কাটছে। এই দেখেন এটা কোন পর্যন্ত কাটছে, পুরা কেটে ফেলাইছে। তো আরেকটা চিরাকুড়া বস্তা ছিল, এই যেটা, এটাও কেটে ফেলাইছে। এই যে আমরা চিরাকুড়া সব দামে রাখলাম। তো এটা এই ভুসির বস্তা, তো ভুসিগুলো আরেকটা বস্তায় আমরা ভরে রাখতেছি। তো ভাই আবার ওই যে ওইটাও কাটছে নাকি রে?
না, ওইটা কাটা নেই, এটারই ময়লা অনেক পড়ছে, এটারই ভুসি অনেক পড়ছে, এই কারণে দেওয়া।
ওটা কি এটা বসে নিয়ে পড়ছে? কাটা নাই, ওটা মনে হয় একদিকে সেলাই করা না।
হ্যাঁ, সেলাই করা আছে।
জুয়েল, গাড়ল করে শুয়ে রয়েছে গা,
ভাই এই ঘাস কেটে নাছি, ঘাস খাইছে, খায়া পেট বসা।
ঘাস খেয়ে শুয়ে রয়েছে, খাইছে।
আমি
কয় গ্রেড ঘাস দিছস?
দুই ক্যারেট গাছ দিছি, যে এই ক্যারেট আছে, যে এই ক্যারেট আছে, আবার ওই যে ওই খাইছে, খায় আবার দিছে, খাইছে ঘাস খায়, আবার ওই সালাম আছে।
হ্যাঁ, দুই গ্রেড ঘাস তো ফুরাইতে পারে না। এই যে এরকম এটা রয়েছে, গাড়লে কি খায়? সব শুয়ে রয়েছে এগুলা। হ্যাঁ,
হ্যাঁ ভাই এটা তো যাইরা,
এই যে দেখ, না না, এটা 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 তুই করে আবার আবার দড়ি ছিঁড়ে ফেলাবো।
এটা তো যাইরা ভাই।
থাক, বোতা টোতা দিতে পারে আবার। এই দেখ কেমন করে খা খা, চেদিস না, খা।
ভাই এটার মাথা তো হকতা আর কি না
গারলের মাথা শক্ত থাকবে স্বাভাবিক।
যাইরা ভাই এটা
ঘাস দিছো, ঘাস গারলে খায় না কে বুঝলাম না।
ভাই পেট ভরা আছে, পেট ভরা।
হ্যাঁ, তো নষ্ট করে দেবো না, তখন তুই যে খাবো না তখন আলাদা রাখতে হবে, নষ্ট হয়ে যাবো আবার।
ওই যে গুড় আর খাবো ওই ভাই খাওয়া নিয়ে কি ভাব করে
দে খাবার লেগেই কলেজে। হ্যাঁ দেখ,
ভাই ওই দুইটা খাওয়া নিয়ে পাগলামি লাগে
গরু যত খাবো তত ভালো, খাবার দিতে তার না নাই, খাবার খাক।
ভাই। আসুন এই দুটো কিন্তু
যাক মাশাল্লাহ। এই দাঁড়া দাঁড়া, পাগলামি করিস না, দাঁড়া দাঁড়া, দিব দিব, দাঁড়া দাঁড়া, দেখ কেমন করে।
দেমো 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 র র র না দিমু তো।
হুম হুম দেবো, পাগল হয়ে গেছে, খাবার দে।
এই যে তো খা
কেউ কিছু বলবে না, খা, দেখ কেমন করে, কেউ কিছু বলবে না।
চুমুক দে, হ্যাঁ দে চুমুক।
যাক মাশাল্লাহ।
ও খাওয়া নিয়ে পাগলামি লাগে
তো আয় ওর জন্য খাবার নিয়ে,
দেই না খালি ভাই দেই না কে দেমু। এই যে ভাই খাওয়া শেষ,
এটা খাবার শেষ হয়নি কিরে?
একবার লে দিছি ওই দেখেন, একবার লে দিছি দেখেন
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর, অনেক সুন্দর, খা।
ভাই। এখন মনে হয় আরেকবার লে নিয়ে আমার 8 দিন নিয়ে দেখ আয় দেখ ওটা খাওয়া আছে
যাক মাশাল্লাহ। কি জুয়েল খাওয়াটা শেষ করে ফেলেছে এগুলা? আবার তো খাবার নিয়ে আসলি।
ভাই দেখুন একবার ক্লিয়ার, একবার ক্লিয়ার।
হ্যাঁ দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফার্মে এই দুইটা গরু মানে খুবই খায়। দেখেন একটু আগে এক বালতি খাবার দেওয়া হইলো, তো খাবার শেষ মাশাল্লাহ। তো এটারও মনে হয় শেষ। দেখি, দাঁড়া দাঁড়া, পাগল হইস না।
এটা ভাই শেষ।
এটার একদম শেষ, দেখছেন, এটার একদম শেষ। যাক মাশাল্লাহ, অনেক সুন্দর, এটার একদম শেষ।
হ্যাঁ দেখছুন ভাই, এই না মনে হয় যে ভাই দিতে দেরি খাইতে দেরি নাই মনে হয় যে খালি খাই যাবো এদিকে।
এটা মনে হয় আরো খাবার দিতে হবে। হ্যাঁ যাক, তো আমরা এখানে খাবার দিচ্ছি আপনার ভুসি, চিরা কোড়া, শুধু এগুলো এই দুইটা আইটেমই আর কি মিক্সার করে আমরা দিতেছি। তো দেখেন এই দুইটা আইটেমই কিভাবে ওরা খাইয়ে ফেললো, সুন্দর। এখন দেখেন ছাড়তেছে ও। তো মাশাআল্লাহ, আমাদের ফার্মের এটা মানে এই দুইটা গরু লাকি গরু, মানে তাদের খাবার নিয়ে কোনো টেনশন করতে হয় না, তারা যা পায় সবই খায়।
টাইরে মধ্যে দলা বানায় লাগবো
দেখছেন এই চাটতেছে, দেখছেন? যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর।
একবার ক্লিয়ার করে লবো এটা।
হ্যাঁ একদম ক্লিয়ার, সুন্দর সুন্দর। না হইছে হইছে হইছে, যাক।
আরো দিন খাবা, আরো দিমু
যে লালটা কেমন খায়, লালটাও খাইতেছে না?
ভালো
যাক খা খা খা, দাঁড়া খা। হ্যাঁ তো এটাও খাইতেছে। তো ওদের সামনে চিরা কোড়া আর ভুসি দিলে ওদের কোনো না নাই, দেখছেন ওদের কোনো না নাই, কিভাবে খাইতেছে। যাক মাশাআল্লাহ। তোর হাতও ছাড়তেছে, হ্যাঁ
ভাই পুরা বান্ধা শেষ, এখন আটটা একটু দনা করতো মনে যে।
ওরা আরো আরো খাবার দে। যাক মাশাআল্লাহ সব শেষ। তো দর্শক, আপনারা দেখতে পারলেন যে আমাদের ফার্মে কয়েকটা গরু রয়েছে। তো কয়েকটা গরুর মধ্যে আমাদের এই দুইটা খুবই আর কি লাকি গরু, যে যা দেওয়া যায় তাই তারা খেয়ে ফেলে, একদম পরিষ্কার করে খেয়ে ফেলে, দেখেন একদম পরিষ্কার। তো দুইটি হলো ফ্রিজিয়ান। তো মাশাআল্লাহ,
ভাই আপনাদের যার যাদের খামার আছে ভাই, এরকম গরু যে এই ভিলেজে খায় ভাই, যদি জানা থাকে কমেন্টে জানাই যাবেন ভাই যে আমারও ভাই দুইটা গরু আছে এরকমই খায়, মানে দিয়ে হারান জানা।
হ্যাঁ মাশাআল্লাহ, জুয়েল অনেক সুন্দর একটা কথা বললো। তো অবশ্যই আপনারা জানাবেন যে আপনাদের ফার্মে যে এরকম গরু আছে কিনা, যে যে কোনো খাবার দেওয়ার সাথে সাথেই তারা এভাবে সুন্দর করে খাইয়ে ফেলে। তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, the young ফার্মার্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।